Hello বন্ধুরা, how are you all? Welcome to my Aquastar Tarot. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। আজকে আমি তোমাদের এখানে একটু এইভাবে রিডিংটা করছি। শীতের বেলা একটু রোদে না বসলে ভালো লাগে না, তাই। ওকে, তো আজকে আমি মিথুন রাশি জানুয়ারি মাসটা দেখবো কীরকম যায়। তো মাথায় রেখো, একটু জেনারেল রিডিং করছি, এটা সবার সঙ্গে নাও মিলতে পারে, মিলতে পারে। জায়গাটা ছোট, তাই ছোট কার্ডস দিয়ে রিডিং করছি। তো এনিওয়ে, ভালো লাগলে বলো। এবার দেখবো তোমার মিথুন রাশির দু হাজার পঁচিশের জানুয়ারি দু হাজার পঁচিশ কিরকম যেতে পারে। তিনটে কার্ড দেবে এঞ্জেলস। ওম বক্রতুণ্ড মহাকায়। দাঁড়াও এক সেকেন্ড, আমি আজকে মোমবাতি নিয়ে বসিনি, কিন্তু ধূপকাঠিটা জ্বালালাম। এখানেও তো আগুন আছে, আগুন ছাড়া আমার তো রিডিং হবে না। সুতরাং ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নেশ কুরু দেব সর্বকার্যেষু সর্বদা। ওম গঙ্গনাথ নমঃ। ইথার এনার্জিটাকে আজকে হেল্প করতে বলছি, ether energy. Okay angels please আমাকে দেখাও ধনুরাশি, না তো ধনুরাশি না, মেবি ধনুরাশির সঙ্গে তোমরা কম রিলেটেড আছো। মিথুন রাশি দু হাজার পঁচিশে জানুয়ারি দু হাজার পঁচিশ কী ঘটতে পারে? মিথুন রাশি জানুয়ারি দু হাজার পঁচিশ। ও ধনুরাশির মেন যে এটা তো জানুয়ারি দু হাজার পঁচিশে তো বৃহস্পতি আসবে, হুম বৃহস্পতি অতিচারী থাকবে, খুব স্পিডে বেরোবে। তো ধনু রাশির দু হাজার পঁচিশ কি ঘটতে পারে মিথুন রাশির জন্য? তিনটে কার্ড দাও। ধনু রাশি জানুয়ারি দু হাজার পঁচিশ মিথুন রাশির জন্য কি ঘটতে পারে কার্ডস দাও। তিনটে কার্ড প্লিজ। এক, দুই, ক্লোভার এসছে আর লেডি এসছে, আর একটা কার্ড চাই, দুটো কার্ড না, আর একটা কার্ড, আর একটা কার্ড দাও। জানুয়ারি দু হাজার পঁচিশ মিথুন রাশির জীবনে কি ঘটতে পারে? আর একটা, হুম, আচ্ছা এটা দিতে বলছি, ঠিক আছে, ওকে। কর্মস্থলে কিন্তু আর্থিক উন্নতি আছে। আর এখানে দেখতে পাচ্ছি এই সিক্স অফ পেন্টিকেলস এসছে, আর টু এসছে, পার্টনারশিপ বিজনেসও ভালো হবে। আর এখানে নাইন যেটা আসছে, এখানে কিন্তু লোকে তোমার নাম যশ খ্যাতি করবে, প্রশংসা করবে, এখানে বুকে এসছে। আর এখানে যে এখানে শর্ট টার্ম লাভ রিলেশনশিপও হতে পারে একটা। আর এখানে নাম, এখানে অনলাইন বা কোনো কমিউনিটিতে তোমার কিন্তু নাম যশ খ্যাতি হওয়ার সম্ভাবনা আছে। এখানে গার্ডেন গেট এসছে, সোসাইটির মধ্যে তোমার একটা নাম হবে, এতটুকু এখানে দেখতে পাচ্ছি। ওকে, এটা করবো না এটা করবো, কোনটা করবো দেখি। আচ্ছা, সবগুলোই করবো একটু একটু করে দেখি। এবার তোমার শরীর স্বাস্থ্য কিরকম যেতে পারে। প্রথমে দেখবো সাধারণ জীবন। সাধারণ জীবনের জন্য একটা কার্ড দাও। মিথুন রাশি সাধারণ জীবন কিরকম যেতে পারে একটা কার্ড দাও। মিথুন রাশি সারা, আচ্ছা কোনটা? আচ্ছা মিথুন রাশি, তুমি তোমার কার্ডে এসছো queen of swords. Queen of swords যেটা বলে সাধারণভাবে তুমি তোমার পাওয়ার থাকবে। হুম, আর এখানে আর শরীর স্বাস্থ্য কিরকম যেতে পারে মিথুন রাশি, ভীষণ লজিক্যাল অবস্থায় থাকবে, লজিক্যালি তুমি সবকিছু ডিল করার চেষ্টা করবে। শরীর স্বাস্থ্য যেটা দেখতে পাচ্ছি এখানে, আচ্ছা দুটো কার্ড এসছে, স্ট্রেংথ কার্ড এসছে আর নাইন অফ পেন্টিকেলস। শরীর স্বাস্থ্য ভালো থাকবে, স্ট্রেংথ কার্ডটাকেই নিচ্ছি, শরীরের শক্তি থাকবে বা শরীরটাকে স্ট্রং রাখার চেষ্টা তোমায় করতে হবে। ওকে, ম্যানিফেস্ট, এই যে ম্যাজিশিয়ান বটম অফ the ডেকে ম্যাজিশিয়ান এসছে, যেটা দেখতে পাচ্ছি যে শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই যাবে। আর এবার দেখবো আমি শিক্ষাক্ষেত্রে যারা আর কি শিক্ষক আছে বা শিক্ষামূলক পরিস্থিতিতে আছেও, যারা আর কি শিক্ষক বা শিক্ষার্থী যারা আছো তাদের জীবন কি ঘটতে পারে সেটা দেখবো। শিক্ষায় যারা কাজ করছো তাদের জীবন কিরকম যেতে পারে। এখানে যেটা দেখতে পাচ্ছি জাজমেন্ট, এখানে পেজ অফ ওয়ান্স এসেছিল। তো জাজমেন্ট যেটা বলছে তোমার রেজাল্ট কিন্তু তোমার পছন্দ মতো হতে পারে। এখানে বটম অফ the ডেকে টেন অফ পেন্টিকেলস, যদি কোনো রকম কোনো ভোকেশনাল ট্রেনিং নিতে থাকো তো সেইখানে কিন্তু ভালোভাবে রেজাল্ট হবে, সেটা আমি দেখতে পাচ্ছি। কোনো রকম ট্রেনিং বা কোনো রকম পড়াশোনা যেটাই করে থাকো কিন্তু সেটা ভালো রেজাল্ট হবে, সেটা আমি এখানে দেখতে পাচ্ছি। আর দেখি এবার শরীর শরীর স্বাস্থ্যের পরে শিক্ষাক্ষেত্র, শিক্ষাক্ষেত্রের পরে কর্মক্ষেত্র। কর্মক্ষেত্রতে যেটা দেখবো সেটা হচ্ছে যারা সরকারি চাকরি, বেসরকারি চাকরি। সরকারি চাকরির জন্য একটা কার্ড দাও, জানুয়ারি দু হাজার পঁচিশ কিরকম যাবে সরকারি চাকরি যারা আছে তাদের জন্য। সরকারি চাকরি যারা আছে তাদের জন্য একটা কার্ড দেবে প্লিজ, একটা কার্ড। ওকে, একটা কার্ড প্লিজ, একটা কার্ড। সরকারি চাকরি যারা আর কি সরকারি চাকরি যারা করছে তাদের জীবনে নতুন কাজের প্রমোশন হতে পারে, এইসব কাজ এসছে নতুন কাজের। সরকারি চাকরি যারা করছে তাদের কিন্তু নতুন কাজে প্রমোশন থাকতে পারে।
আর কি হতে পারে দেখি, বেসরকারি যারা করছে তাদের, আচ্ছা বেসরকারি যারা চাকরি করছে তাদের কিন্তু, যাদের নতুন চাকরির দরকার তারা কিন্তু নতুন কাজ বা নতুন চাকরি পেতে পারো। পেজ অফ সোর্স, কোনো ইন্টারভিউ, কোনো প্রমোশন বা কোনো রকমভাবে নতুন কোনো ট্রেনিং হতে পারে, যেটা এখানে দেখতে পাচ্ছি। পেজ অফ সোর্স, নতুন কাজের খবরাখবর, বা যদি চাকরি করতে থাকো তাহলে কিন্তু নতুন কোনো প্রজেক্ট তোমার হাতে আসতে পারে, এখানে যা দেখতে পাচ্ছি। ওকে, এবার দেখবো যারা ব্যবসা করে তাদের, যারা ব্যবসার মধ্যে আছে ব্যবসায়ী তাদের কি করতে পারে জানুয়ারি দু হাজার পঁচিশ মিথুন রাশি। ওকে, ব্যবসায়ী যারা আছো তাদের কিন্তু নাইট অফ ওয়ান্স আসছে, খুব দ্রুত গতিতে তোমাকে কাজ করতে হবে, অনেক কাজের একটা প্যাশনেবল একটা কোনো কাজ আসছে। ওয়ার্ল্ড কার্ড, তোমার ভ্রমণ আসছে, ব্যবসা যারা করছো তাদের কিন্তু ভ্রমণ থাকতে পারে, আর নতুন কাজে তোমাদের এগিয়ে যেতে হবে। ওকে, এখানে একটা সেকেন্ড একটা জিনিস আমাকে কানেক্ট করছে, what is this? এটা একটা বাঁদর না বেজি? যদি বেজি হয়ে থাকে তার মানে ড্রাগন তো বুঝতেই পারছি যে একটা বেশ ফায়ারি এনার্জি তোমার মধ্যে থাকবে। আর যেটা দেখতে পাচ্ছি যে এখানে বেজিটা কিন্তু কুবেরের বাহন হতে পারে, আর্থিক উন্নতি আসছে। হুম, আর দেখবো এবার যারা ফ্রিল্যান্স কাজ করে তাদের কি করতে পারে। যারা ফ্রিল্যান্স কাজ করে দু হাজার পঁচিশে মিথুন রাশি কি করতে পারে। ফ্রিল্যান্স যারা কাজ করে মিথুন রাশি তোমাদেরই কার্ড এসছে, এখানে যা দেখতে পাচ্ছি লাভার্স কার্ড। ফ্রিল্যান্স যারা কাজ করছো তাদের কিন্তু কাজের টেস্ট, কিং অফ সোর্স, তোমাদের সিদ্ধান্ত নিতে হবে। এখানে six of pentacles, hmm six of pentacles, এখানে কিন্তু এস অফ পেন্টিকেলস এসছে, টাকা পয়সা আসবে, নতুন ক্লায়েন্ট আসবে, সেখানে কিন্তু বার্গেন যখন করবে সিক্স অফ পেন্টিকেলস, সেখানে কিন্তু তোমাকে বুঝে বার্গেন করতে বলছে। ওকে, তো এই হচ্ছে গিয়ে তোমাদের কর্মক্ষেত্রে এনার্জি। এবার একটু দেখবো আর্থিক পরিস্থিতি, তারপরে দেখবো লাভ লাইফ। ওকে, দেখবো এবার আর্থিক পরিস্থিতির পর লাভ লাইফ। আর্থিক পরিস্থিতি কেমন যাবে মিথুন রাশি জানুয়ারি দু হাজার পঁচিশ, মিথুন রাশি জানুয়ারি দু হাজার পঁচিশ আর্থিক পরিস্থিতি। এখানে চ্যারিয়েট এসছে, ভালো রকম আর্থিক উন্নতি হতে পারে, কিন্তু ভ্রমণ তোমার থাকবে, যেটা আমি এখানে দেখতে পাচ্ছি। এক সেকেন্ড, আমি এটাকে কোথায় রাখবো? Can you see? Yes. এবার দেখবো লাভ লাইফে মিথুন রাশি কি ঘটতে পারে।
মোটামুটি ভালোই দেখছি আর্থিক পরিস্থিতি। বড় দেখ সিক্স অফ কাপস এসছে, ওয়ার্ল্ড কার্ড এসছে। দেখি আবার লাভ লাইফ কি ঘটতে পারে, লাভ লাইফের অন্য কার্ডস, লাভ লাইফে কি ঘটতে পারে দেখি। মিথুন রাশি, মিথুন রাশি লাভ লাইফে জানুয়ারি দু হাজার পঁচিশ কি ঘটতে পারে। তিনটে কার্ড দেবে। জানুয়ারি দু হাজার পঁচিশ মিথুন রাশির জীবনে লাভ লাইফে কি করতে পারে। এখানে যেটা দেখতে পাচ্ছি ভাইটালিটি আর জেন্টেলনেস। ভাইটালিটি যেটা তোমার, তোমার যে তোমার ভিতরের যে একটা পাওয়ার, সেটা কিন্তু তোমার পার্টনার দেখতে পাবে, বা পার্টনারের যে পাওয়ারটা তুমি সেটা ফিল করতে পারবে। তোমাদের দুজনের মধ্যে যে একটা উত্তেজনা আছে সেটা কিন্তু ফিল করবে। জেন্টেলনেস, জেন্টেলনেস নিয়ে না তোমার দুজন দুজনের মধ্যে যে ইমোশনাল একটা সুদিংনেস আছে সেটা কিন্তু তোমরা দুজন দুজনকে ফিল করতে পারবে। আর কি করতে পারে? আর একটা কার্ড, মিথুন রাশি জানুয়ারি দু হাজার পঁচিশে লাভ লাইফে কি ঘটতে পারে? লাভ লাইফে চয়েস, যেটা আর কি লাভার্স কার্ড বলে। আর একটা কার্ড, লাভ লাইফে কি ঘটতে পারে? উইজডম, তুমি তোমার পার্টনারকে কিছু জ্ঞান দেবে, তোমার পার্টনার তোমাকে কিছু জ্ঞান দেবে। ইনোসেন্ট সারাউন্ডিংস, দেখি এবার অন্য কিছু লাভ লাইফে অন্য কার্ডস দেখতে চাইছি। I am sorry, একটু আওয়াজ হচ্ছে। লাভ লাইফে আর কি ঘটতে পারে তোমার পার্টনার আর তোমার মাঝখানে? মিথুন রাশি জানুয়ারি দু হাজার পঁচিশ কি ঘটতে পারে? আনওয়ার্দি, মনে হবে যে আচ্ছা রিউনিয়ন এসছে এখানে। আর হোপ, আশা করতে পারো। এখানে তোমার মনে হবে যে তোমার পার্টনারের কাছে তোমার একটু নিজেকে কম আঁকতে শুরু করবে, বা তোমার পার্টনার তোমার কাছে মনে হবে তুমি তার কাছে একটা আয়না দেখানোর মতন একটা পরিস্থিতি আসতে পারে। আর কি ঘটতে পারে লাভ লাইফে? ডিটাচড, আচ্ছা, সাবোটাজ, ডিস, আচ্ছা, ইনডিসাইসিভ হ্যাবিট, সাবোটেজ, সম্পর্কটাকে একটা সাবোটেজ করার পরিস্থিতি হতে পারে, ডিট্যাচমেন্টটা বেরোলো। রানার নিউ চ্যাপ্টার, খুব সম্ভবত তোমার পার্টনার তোমার কাছ থেকে পালানোর চেষ্টা করছে। কি ঘটতে পারে দু হাজার পঁচিশের জানুয়ারি মিথুন রাশির লাভ লাইফে?
নিজেকে কম আঁকবে না। অ্যাবসেন্স, নেগলেক্টেড, ওভারওয়েলম। বুঝতে পারছি তোমার পার্টনার একটু ওভার পাওয়ার হয়ে যাচ্ছে, মানে তোমার উপরে একটু বেশি মনে হবে যে তুমি কিছুই জানো না, তুমি অনেক কম জানো, তোমার এনার্জিটা তুমি একটু বলতে পারো যে কনফিডেন্স একটু ল্যাক করতে পারো লাভ লাইফে। আর একটু কার্ড এখান থেকে দেখি। এঞ্জেলস প্লিজ আমাকে দেখো লাভ লাইফে মিথুন রাশি দু হাজার পঁচিশে কী ঘটতে পারে। নিউ ডোরস ওপেনিং, নতুন কেউ আসতে পারে তোমার জীবনে। লাভ লাইফে কি ঘটতে পারে ম্যানিফেস্ট করো। লাভ লাইফে মিথুন রাশির জীবনে কি ঘটতে পারে, আরেকটা কার্ড নেব। লাভ লাইফে মিথুন রাশির জীবনে জানুয়ারি দু হাজার পঁচিশ কি ঘটতে পারে। This could be the one. খুব সম্ভবত লাভ লাইফে কেউ নতুন আসছে। আর ডিভাইন টাইমিং, অপেক্ষা করতে হবে তোমার পার্টনারের বা সময়, সঠিক সময়ের। ওকে, সোল কন্ট্রাক্ট, কেউ তো আসছে তোমার লাভ লাইফে তোমার জন্য। ওকে, দেখি যারা সিঙ্গেল আছে তাদের জীবনে কি ঘটবে, যারা সিঙ্গেল আছে তাদের জীবনে কি ঘটতে পারে। আচ্ছা, এটা অন্য কার্ড নিতে পারছে। যারা সিঙ্গেল আছে তাদের জীবনে কি ঘটবে। আচ্ছা, Sun card, three of cups, নতুন কেউ যারা সিঙ্গেল আছে, মেষ রাশি, হ্যাঁ, সিংহ রাশি বা বৃশ্চিক, মীন, কর্কট, কেউ নতুন কেউ আসতে পারে, যেটা যারা সিঙ্গেল আছে। আর যারা পার্টনারশিপে আছে, রিলেশনশিপে আছে তাদের কি হতে পারে, রিলেশনশিপে আছে তাদের তাদের কি ঘটতে পারে দেখি, দুটো কার্ড দেবে। রিলেশনশিপে আছে যারা তাদের কিন্তু বার্ডেন লাগবে, যেটা আমি এখানে ফিল করছিলাম। সম্পর্কটার মধ্যে একটা ভার মনে হবে যে সম্পর্কের মধ্যে সেই ইমোশনটা নেই, তোমার খারাপ লাগবে, তোমার ডিপ্রেস লাগতে পারে, সেটা দেখতে পাচ্ছি। আর যারা সেপারেশনে আছে তাদের কি পরিস্থিতি, নো কন্ট্যাক্ট বা সেপারেশনে যারা আছে তাদের কি পরিস্থিতি থাকবে জানুয়ারি দু হাজার পঁচিশ মিথুন রাশি। ম্যানিফেস্ট করো, এখানে যেটা দেখতে পাচ্ছি ম্যাজিশিয়ান। আর মিথুন রাশির জানুয়ারি দু হাজার পঁচিশ যারা সেপারেশনে আছে, নো কন্ট্যাক্টে আছে, তারা কি আছে, যা কার্ড এসেছে আমি বলে দিচ্ছি, দাঁড়াও। যারা সেপারেশন আছে, নো কন্ট্যাক্টে আছে, ওকে ম্যানিফেস্ট করলে কিন্তু তুমি তোমার পার্টনারের সঙ্গে একটা যোগাযোগ, কথাবার্তা, যদি তুমি গার্ড করে থাকো মিথুন রাশি, তাহলে কিন্তু তুমি ভুল করছো। এখানে কিন্তু একটা পোটেনশিয়াল, একটা সম্ভাবনা আছে, টেন অফ পেন্টিকেলস, একটা সম্পর্কের সম্ভাবনা আছে, কিন্তু তুমি যেটা দেখছি তুমি এখানে হয়তো নিজেই গার্ড করে রেখেছো, ভেবেছো যে যে তোমার জীবনে এসছে সে কিন্তু তোমার থেকে অনেক ভালো, বা তার হয়তো তোমার থেকেও বেশি তার কর্মদক্ষতা বেশি, সে কিন্তু সব দিক দিয়ে তোমার থেকে অনেকটাই উচ্চস্তর। তো সেই জায়গা থেকে সেই জায়গা থেকে তোমার প্রবলেম এটাই হচ্ছে যে তুমি তাকে সেইভাবে মেনে নিতে পারছো না। তো সেই জায়গা থেকে কিন্তু তুমি নিজে সাবোটাজ করছো সম্পর্কটাকে, যেটা আমরা এখানে দেখতে পাচ্ছিলাম যে নিজেই সম্পর্কটাকে সাবোটাজ করার চেষ্টা করছো। এখানে তুমি যদি সেটা না করো তাহলে কিন্তু এই সম্পর্কের মধ্যে একটা টু অফ কাপস এই সম্ভাবনা রয়েছে যে সম্পর্কটা আরও এগোতে পারে। হতে পারে কোনো সিংহ রাশি, বৃশ্চিক, মীন, কর্কট, তুলা, কুম্ভ, বৃশ্চিক, মীন, কর্কট, এখানে কুম্ভ রাশি এসছে, আর মেষ, সিংহ, ধনু হতে পারে। ওকে, বৃষভ, কন্যা, মকরও আছে। ওয়ার্ল্ড কার্ড, একটা নতুন চ্যাপ্টার শুরু হওয়ার সম্ভাবনা আছে যদি তুমি ট্রাই করো। এখানে পেজ অফ কাপস, তোমাকে কিন্তু ট্রাই করতে হবে, আদারওয়াইজ কিন্তু হ্যাঁ, তাহলে তুমি যদি ট্রাই করো অটোমেটিক সেখান থেকে নাইট অফ কাপস আর সিক্স অফ কাপস, সেই মানুষটা কিন্তু ফিরে আসতে পারে, সেই মানুষটা কিন্তু একটা স্টেপ নিতে পারে। তুমি যদি না চাও তাহলে কিন্তু এই সম্পর্কের মধ্যে সেইভাবে কোনো রকম এগিয়ে এসে কেউ কিছু করবে না। তোমার এফোর্টটা সবচেয়ে আগে দরকার। এখানে যা দেখতে পাচ্ছি ম্যাজিশিয়ান, তোমার এনার্জি বেশি এসছে। দেখি এই রিডিং এবার শেষ করব একটা গাইডেন্স নিয়ে। এঞ্জেলস প্লিজ আমাকে গাইডেন্স কার্ড দাও। জানুয়ারি দু হাজার পঁচিশে মিথুন রাশির জন্য কি গাইডেন্স আছে? জানুয়ারি দু হাজার পঁচিশ, ব্রিদ ইন, ব্রিদ, মানে এখানে কিন্তু মেডিটেশন করতে বলছে আর প্রাণায়াম করতে বলছে, প্রাণায়াম করতে বলছে। তোমরা যেহেতু এয়ার সাইন, যেহেতু বায়ুতত্ত্ব, তোমাদের কিন্তু শ্বাস প্রশ্বাস যত ক্লিয়ারলি নেবে তত তোমরা কিন্তু অটোমেটিক ফিল গুড অবস্থায় থাকবে। তোমরা রিলেশনশিপ বলো, কর্মক্ষেত্রে বলো, কর্মদক্ষতায় বলো, তোমরা কিন্তু বেশ ভালো একটা কাজ করতে পারবে। দেখি আর এই কটা এসছে, এই কটাই আমি দেবো। এখানে কি কি এসেছে? ফ্লেক্সিবল, যেটা হ্যাঁ ফ্লেক্সিবল কি বলছে? ফ্লেক্সিবল বলছে যে তুমি যত বেশি ব্রিদিং করবে, ব্রিদিং এক্সারসাইজ করবে, শ্বাস প্রশ্বাসের প্রাণায়ামটা করবে, তত কিন্তু তোমার ফ্লেক্সিবিলিটি বাড়বে, তোমার চিন্তা ভাবনার একটা দক্ষতা আসবে। তুমি যেই ডিসিশন ইনডিসাইসিভ থাকো, সিদ্ধান্ত নিতে পারো না, সেই জায়গাটায় কিন্তু একটা সচ্ছলতা পাবে। এখানে কিন্তু দেখতে পাচ্ছি সেরেন্ডিপিটি, সেরেন্ডিপিটি যেটা বলে যে তোমার কিন্তু নাম যশ খ্যাতি, প্রথমেই যেটা বলছিলাম, এখানে ক্লোভার দুবার এসছে কিন্তু, দেখো ক্লোভার কিন্তু দুবার এসছে, তোমার কিন্তু ভালো সময় আসতে চলেছে। বৃহস্পতি তোমার উপরে থাকলে কিন্তু দারুণ এফেক্ট দিতে পারে। এখানে যা দেখতে পাচ্ছি টু the sea, emotional থাকবে না, টাইম টু গো। আর এখানে সময় কিন্তু ভালো আসছে, তোমাকে কিন্তু স্টেপ নিতে হবে, স্টেপ নিতে হলে সিদ্ধান্ত নিতে হবে, সিদ্ধান্ত নিতে হলে তোমাকে কিন্তু নিজেকে ব্যালেন্স রাখতে হবে, আর নিজেকে ব্যালেন্স রাখতে হলে ব্রিদিং এক্সারসাইজটা মাস্ট। তো মিল্ক অ্যান্ড হানি যেটা দেখাচ্ছে, তোমার কিন্তু উন্নতি আসছে, ভালো সময় আসছে, আর্থিক উন্নতি আসছে, নাম যশ খ্যাতি আসছে। এখানে কিন্তু রেইনবো আসছে, আমি দেখতে পাচ্ছি তুমি যা চেয়েছো। এখানে যেটা স্টার কার্ড বলছে, স্টার কার্ড মানে উইশ ফুলফিলমেন্ট, তুমি যা চাইছো সেটা কিন্তু হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু তার জন্যে তোমাকেই এফর্ট দিতে হবে, তোমাকেই এগিয়ে গিয়ে সেই জায়গায় এগিয়ে গিয়ে তোমার সিদ্ধান্ত নিয়ে কাজগুলো করতে হবে, সেটা লাভ লাইফেই হোক কি কর্মক্ষেত্রেই হোক। তো এই হচ্ছে রিডিং, ভালো লাগলে অবশ্যই লাইক দিও, কমেন্ট করো। আর যদি মনে হয় প্রাইভেট রিডিং নেবে, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার রইল, পেমেন্ট করে রিডিং নিতে হয়, প্রাইভেট রিডিং পেয়েবল থাকে, টাকা দিয়েই কিনতে হয় ব্যক্তিগত রিডিং। আর বলবো যদি মনে হয় ক্রিস্টালস নেবে, ক্রিস্টালের জন্যে, তার জন্যেও কিন্তু একটা নমিনাল দুশো বাইশ টাকার রিডিং নিতে হবে। তোমার চার্ট আমি দেখবো, তারপরে কিন্তু কি ক্রিস্টাল তোমার দরকার সেগুলো আমি বলে দিতে পারবো। আর যদি মনে হয় যে দু হাজার দু হাজার পঁচিশের আগে দু হাজার চব্বিশের মধ্যে কোনো একটা ক্রিস্টাল নেবে, দু বাইশ পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট চলছে ক্রিস্টালের উপরে, যদি ইচ্ছে হয়, কিছু কিছু ক্রিস্টাল, সব কিছু না, কম্বিনেশন ক্রিস্টালে নয়, শুধু যেগুলো আর কি সিঙ্গেল ব্রেসলেট ক্রিস্টাল আছে সেগুলোর উপরে পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট চলছে, সেগুলো যদি নিতে চাও যোগাযোগ করতে পারো। একই হোয়াটসঅ্যাপ নাম্বার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে রইল। ওকে, তো এই হচ্ছে রিডিং, ভালো লাগলে অবশ্যই লাইক আর কমেন্ট কিন্তু দিয়ে দিতে পারো। Bye bye, have fun, ভালো থেকো।